সালাম আলাইকুম মাননীয় ইমাম, আমি মোহাম্মদ মনিরুজ্জামান মিলন, রাজশাহী থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কোশ্চেনটা হচ্ছে, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর এখন সিন্ডিকেটের দখলে চলে গেছে, এসব সিন্ডিকেটে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না কেন?
ওরে ভাই রে, ব্যবসা বাণিজ্য সিন্ডিকেটের দখলে, চাল ডাল আটা চিনি লবণ সিন্ডিকেটের দখলে, মোবাইল ফোন কোম্পানি সিন্ডিকেটের দখলে, রাজনীতি সিন্ডিকেটের দখলে। আপনি কোনটা বলবেন? অফিস আদালত সিন্ডিকেটের দখলে, বিশ্ব রাজনীতি সিন্ডিকেটের দখলে। ওরা একটা মোড়ল সিন্ডিকেট, আমাদের দেশের লোকাল মোড়ল সিন্ডিকেট। তোমার রাজশাহী, তুমি যে কও রাজশাহী, রাজশাহীর সব সিন্ডিকেটের দখলে। তো বাজার সিন্ডিকেটের দখলে, সব সিন্ডিকেটের দখলে, সিন্ডিকেট ছাড়া এমনকি মাদ্রাসা শিক্ষা পর্যন্ত সিন্ডিকেটের দখলে, এটা জানো নেই? ওরা আমরা বিরাট সিন্ডিকেট, যাই দেখো খালি। এখন এই সিন্ডিকেট ভাঙতে পারবা না। মক্কার কাফেররাও, আবু জাহেল, শোনো, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Abu Sufyan, Mughira, এগুলা কিন্তু একটা সিন্ডিকেট ছিল। কথা বুঝতে পারতেছি?
জি ইমাম,
রাসূলুল্লাহ সিন্ডিকেট ভাঙছেন, একটা বাহিনী তৈরি করেছেন, সে বাহিনীর নাম উম্মতে মুহাম্মদী, মোমেন। মোমেনদেরকে তিনি ঐক্যবদ্ধতা শিক্ষা দিয়েছেন, ডিসিপ্লিন শিক্ষা দিয়েছেন, আনুগত্য শিক্ষা দিয়েছেন, জানমাল উৎসর্গ করে দিয়ে শহীদ হওয়ার প্রেরণা শিক্ষা দিয়েছেন, সংগ্রাম শিক্ষা দিয়েছেন। এরপরে এদেরকে তাওহীদের পতাকা এদের হাতে দিয়েছেন। শুরু হলো সংগ্রাম, বিপ্লব, রেনেসা। এরপরে কি দেখলাম? তুলার মতো উড়ে গেছে সিন্ডিকেট মিয়া, ব্যবসায়িক সিন্ডিকেট ভাইঙ্গা তছনছ। কাবা শরীফ, কাবা, পবিত্র কাবা, আল্লাহর ঘর কাবা, এটা ছিল সিন্ডিকেটের কবজায়। ওমা, ওরা নতুন নতুন নিয়ম জারি করছে, মানুষ উলঙ্গ হয়ে যেন হজ করে। এই সিন্ডিকেটের কবজায় ছিল আরব সমাজ। আল্লাহ রাসূল সিন্ডিকেট ভাঙছেন না? সিন্ডিকেট ভাঙছেন কি দিয়া? একদল মোমেন, একদল মোমেন, আপোষহীন সংগ্রামী, যারা আল্লাহর জন্য জীবন সম্পদ দিবে, যারা কোনো চক্ষুরাঙ্গানিকে তোয়াক্কা করবে না, একদল মোমেন। তোমরা কি সেই মোমেন হইছ?
চেষ্টা করছি মাননীয় ইমাম।
এবং জান প্রাণ দিয়ে সংগ্রাম করতে হবে মাঠে ময়দানে, পত্রিকা মধ্য দিয়ে, বক্তব্যের মধ্য দিয়ে, হ্যান্ডবিল, বই, পুস্তিকা, সভা, সেমিনার, মিছিল, মিটিং, আলোচনা ইত্যাদির মধ্য দিয়ে সংগ্রাম করো। জনগণের ভেতরে প্রেরণা সৃষ্টি করো, জাগরণ সৃষ্টি করো, জনগণকে জাগিয়ে তোলো, প্রতিবাদী করো, আদর্শ দিয়ে দাও, দেখবা সিন্ডিকেট ভেঙে খান খান হয়ে যাবে।